হনার এক্স দুইশোতে প্লে স্টোর ডাউনলোডের
ঘুমাচ্ছ?
সিস্টেমটা।
চলতেছিল ভালো।
এটা একটি হনার এক্স দুই, এই হনার দুইশো মডেলের একটা ফোন। এটা চাইনিজ ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা
এটাতে একটা প্লে স্টোর ডাউনলোড করার সিস্টেমটা অনেকে জানে না, একটু দেখে নেওয়া ভালো। ফার্স্ট টাইম চলে যেতে হবে আমাদের ব্রাউজারে। ওয়াইফাই কানেকশনটা দেওয়ার পরে
ভালো সেট নিতে মনে করো যে ওইটা একদম নতুন বানাই দেবা, তাও করে দেবে, তোমার যেটা ভালো হয় সেটা।
এবার
সার্চ বারে
সার্চ বাটনে যাওয়ার পরে এখানে লিখতে হবে গুগল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার
কেমনটা লাগাও,
আমরা গুগল ওই গুগল নিচে নিচে ওই উপরে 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 উপরে
গুগল সার্চ করার পরে এই নিচে যে গুগল লেখা আছে গুগলে একটা প্রেস করব। করার পরে এখান থেকে আমরা লিখব play store, P L Y play store download, এটা দিলেই হবে।
উপরে উপরে
এবার আপনার এখানে
আর আর নিচে এটা সার্ভিস
ইনস্টলের উপরে একবার প্রেস করলেই হবে। আবারও দেখে নেওয়া ভালো, এখানে প্লে স্টোরটা সার্চ করলেই হবে।
স্ক্রল করেন, স্ক্রল করেন, ওখানে ওটা না, হ্যাঁ নিচে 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 স্ক্রল করেন, হ্যাঁ ওই যে ওই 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 নিচে ওইটা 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 এবার ডাউনলোড
নিচে এখান থেকে ডাউনলোড করে নিলেই হবে। জাস্ট ডাউনলোড ডাউনলোড। আমার অলরেডি একটা ডাউনলোড আছে, এটা আমার ইনস্টল করে নিলে হবে।
আরে।
এবার এখান থেকে আমরা ইনস্টলটা করে নেব। জাস্ট ওপেন, প্লে স্টোরটি সেট হয়ে গেল। এবার আপনার এই যে আছে প্লে স্টোরটা। Thank you সবাইকে।
সেভ।